সবাই এগিয়ে আসুন, তাদেরকে বাঁচান, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, তবে মনটা অনেক ভরাক্রান্ত। তো ভাবছিলাম যে ব্লগ করব না, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করলে হয়তো বা মনের অবস্থা হালকা হবে। প্রাকৃতিক দুর্যোগ এমন একটা দুর্যোগ যেটা আল্লাহ প্রদত্ত, আসলে এইখানে আল্লাহ ছাড়া কেউ আসলে কারো হাত নাই। এমন অবস্থা আমাদের বাংলাদেশে যাচ্ছে যে কিছু আমাদের মতো বলার কিছু নাই, আমাদের সাহায্য করার মতো কোনো কিছু নাই। তবে হ্যাঁ, আছে কিছু কিছু জায়গা অবশ্যই আমরা সাহায্য করব। তো ভিডিওটাতে পুরোটা সময় আমার সাথে থাকবেন। আজকে বাংলাদেশের এই ক্রান্তিকালীন সময়ে বিশেষ করে ফেনী, কুমিল্লা, এদের নোয়াখালী, এই তিন জায়গার মানুষদের জন্য অত্যন্ত মনটা খুব ভরাক্রান্ত, বিশেষ করে ফেনীর জন্য। ফেনীতে আসলে টিভিতে দেখা ফেনীর অবস্থা ভয়ঙ্কর, খুবই খারাপ। টিভিতে যতটুকু দেখাচ্ছে না, বাস্তবে তার চেয়ে আরও অধিক খারাপ অবস্থায়, যেখানে বিদ্যুৎ, যেখানে মোবাইল, যেখানে কোনো কিছু নাই, পানির নিচে অথৈ সমুদ্রে মানুষ বসবাস করতেছে, হাজারো মানুষ আটকা আছে। আসলে আমরা ছোট ব্লগার, আমরা আসলে ফেসবুক থেকে ততটা ইনকাম হয় না, আমাদের কোনো ইনকামই নেই। আমি একজন গৃহিণী, তবে আমার কাছে যতটুকু সমর্থ আছে, যতটুকু পারি আমি চেষ্টা করব তাদেরকে অর্থ দেওয়ার জন্য। আমরা যদি বিত্তবানরা, আপনার আমাদের সমাজে অনেক বিত্তবান আছে, যদি আমরা চেষ্টা করি অল্প অল্প করে কিছু টাকা দিলে এই মানুষগুলো অন্ততপক্ষে খায় পড়ে তো বেঁচে থাকতে পারে। আজকে সারাদিন এই বাচ্চা, একটা বাচ্চার ছবি ফেসবুকে বারবার রিল হচ্ছিল, দেখে মানে কলিজাটা আসলে ফেটে যাচ্ছিল যে এই বাচ্চার যে বয়স, আমার একটা বাচ্চা আছে ঠিক সেম এই বয়সী, আমার ভিতরটা তাহলে কেমন লাগতেছে মা হয়ে। বাচ্চাটার চোখে মুখে এতটা যে বেঁচে থাকার যে একটা আকুতি সেটা বোঝা যাচ্ছিল। আসলে যে এরকম পরিস্থিতিতে ওরা আছে সেরকম পরিস্থিতিতে হয়তো বা আমরা কল্পনাও করতে পারতেছি না। তো জানি না, বিধাতার হয়তো বা এটাই খেলা, এটাই ছিল। বাংলাদেশে এই বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের সবার উচিত তাদের পাশে দাঁড়ানো। আমরা যদি সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই, আজকে এই তিন জেলার মানুষ অন্ততপক্ষে একটু বাঁচতে পারবে। সবাই আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দেন। যার যার জায়গা থেকে যতটুকু পারি আমরা ততটুকু সাহায্যের হাত বাড়িয়ে দিব। সবাই আমার ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি চাই যে যার জায়গা থেকে আছেন সবাই তাদের জন্য প্রার্থনা করি, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আসলে এই খবরগুলো সারাদিন দেখতে দেখতে ভিতরটা খুব খারাপ লাগতেছে যে এই মানুষগুলো যেন আল্লাহ পাক বাঁচায় রাখেন, তাদেরকে হায়াত দারাজ করেন। এত পশু পাখি, এত মানুষের সংগ্রামের জিনিসগুলো চলে যাচ্ছে, সুখ মানুষের ঘর নাই, কিচ্ছু নাই। এই জিনিসগুলো দেখলে মনে হয় যে সংসারটা যেভাবে আমরা করি তারা বিলীন হয়ে যেতে দেখছে সামনে দিয়ে। নিজের সংসার যখন সামনে দিয়ে ভেসে যায় তখন কেমন লাগে, আজকে আমরা সাংসারিক হয়ে বুঝতে পারতেছি। তো সবাই যে যে জায়গায় থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
বানভাসী মানুষদের জন্য আমরা শুধুমাত্র দোয়া করতে পারি যে আল্লাহ পাক তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, এই দোয়াটুকুই করতে পারি। আর যত পারি কম যেন বৃষ্টি হয়, আল্লাহ আল্লাহ এদের উপরে আসলে কি চাইছে তা আমি জানি না। প্রাকৃতিক দুর্যোগটা খুব বাজে এক দুর্যোগ, তবে আমরা দোয়া করবো এতটুকুই যেন ওই মানুষগুলো ভালো থাকে, ওই মানুষগুলো যেন সেফ থাকে, আমরা যেন তাদেরকে বাঁচাতে পারি। যারা যে যার জায়গা থেকে সবাই তাদেরকে হেল্প করতেছেন, তাদেরকে আরও হেল্প দরকার, আমরা সবাই যেন সেভাবে পাশে থাকতে পারি। এই কথাগুলো বলার জন্যে আসছি। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।